এক একটা গাড়িতে 3.5 লক্ষ টাকার গ্যাস
তারা আমাদের ভোলা থেকে পাচার করে নিয়ে যাচ্ছে।
এবং আমরা আমাদের দাবি আদায়ের জন্য যা যা করার আমরা তা করতে প্রস্তুত।
অবৈধ চুক্তি মানি না, মানব না।
অবৈধ চুক্তি। সম্পদ, এই দেশের সম্পদ, এই দেশের জনগণ, আপনারা মিডিয়ারও আমরাও এই দেশের জনগণ এই ভোলার সম্পদের গ্যাস ভোলার লোকেই পাচ্ছে না। ভোলার লোকের বঞ্চিত কইরা বাইরে চলে যাচ্ছে গ্যাস। ফেরি দিয়া ডেলি 24 গাড়ি, 22 গাড়ি, 18 গাড়ি, 17 গাড়ি, এক একটা গাড়িতে 3.5 লক্ষ টাকার গ্যাস এক এক গাড়িতে নিয়ে যাচ্ছে লোড করে।
5ই আগস্টের পরবর্তী সময়ে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা ইন্ট্রাকো গ্যাস ফিল্ডের সামনে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করি এবং আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি দাওয়াগুলো ফুটিয়ে তুলি। আপনারা জানেন যে ইন্ট্রাকোর যে গ্যাস তারা আমাদের ভোলা থেকে পাচার করে নিয়ে যাচ্ছে, এক কথা সেটা আমরা বলতে পারি। কেননা আপনারা অবগত আছেন যে ইন্ট্রাকোর এই অবৈধ যে চুক্তি সেটার মাধ্যমে খুবই অল্প দামে এখান থেকে গ্যাস নিয়ে সেটা অন্যত্র বিক্রি করে দেওয়া হয়। কিন্তু ভোলাবাসী অগ্রাধিকার ভিত্তিতে সবার আগে গ্যাস পাওয়ার কথা, কিন্তু আমরা সবার আগে সেই গ্যাস আমরা পাই না।
ভোলা 64 জেলার ভিতরে হচ্ছে যে এখনো বৈষম্য শিকার। আমরা ইন্ট্রাকো কোম্পানির যে অবৈধ গ্যাস, এই গ্যাসের বাসকে আটকিয়ে আমরা বলতে চাই, তাদেরকে আরও হুঙ্কার দিয়ে বলতে চাই, আপনারা আমাদের দাবিগুলো মেনে নেন। আমাদের ভোলার গ্যাস, ভোলার জন আপমা যত যত জনগণ আছে, যারা প্রত্যেকটা বাড়ি বাড়ি ভোলার গ্যাস আমরা চাই, এটা আমাদের প্রথম দাবি।
ভোলার মানুষ গ্যাস না পেয়ে ভোলার বাইরে গ্যাস চলে যাচ্ছে, এটা আসলে অনেক দুঃখজনক যে আমরা ভোলার মানুষ গ্যাস পাই না। তো আমি সরকারের কাছে দাবি জানাবো যেন আমাদের ভোলার মানুষের দাবি পূরণ করে।
আমরা আজকে মানববন্ধন করেছিলাম এবং সেই মানববন্ধন থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম যে দীর্ঘদিন যাবত আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কারণে আমাদের দাবিগুলো পূরণ হয় নাই। আমরা এখন বিপ্লবী রূপ ধারণ করব এবং আমরা আমাদের দাবি আদায়ের জন্য যা যা করার আমরা তা করতে প্রস্তুত। সেই প্রেক্ষাপটে আমরা আজকে যে আমাদের ইন্ট্রাকো গাড়ির মাধ্যমে আমাদের ভোলা থেকে যে গ্যাসগুলো পাচার হতো তাকে পরিপূর্ণভাবে বন্ধ করার জন্যই আমরা আজকে ইন্ট্রাকো গাড়ি আটক করেছি এবং আটকে দিয়েছি। যতদিন পর্যন্ত না আমাদের দাবিগুলো বাস্তবায়িত হবে ততদিন পর্যন্ত আমরা ভোলা থেকে 1 সেন্টিমিটার গ্যাসও ভোলার বাইরে যেতে দেবো না।
ভোলার গ্যাস ভোলায় চাই, বৈষম্যের ঠাঁই নাই। অবৈধ চুক্তি মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ চুক্তি।